আচ্ছা, শিবরামপুর হাটে আসছিলাম এক তরমুজ ব্যবসায়ী ভাইয়ের নাম
আমার নাম আবুল কালাম আজাদ, বাড়ি নওপাড়া।
আবুল, বাড়ি নওপাড়া। এই নওপাড়ার ব্যবসায়ীর কাছ থেকে তরমুজ কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, নওপাড়া ব্যবসা থেকে।
হ্যাঁ,
ঘরে ভাই কিনা পারি না।
মজিবর মজিবর ব্যাপারী, মজিবর ব্যাপারীর ভিডিও আমার পেজে কালকে দেখাইছি, উনি খুব ভালো মানুষ।
মজিবর, হ্যাঁ মজিবর, হ্যাঁ ভালো মানুষ। মানে ঘরে কিনতে পারি না, বাজারে বেচতে পারি না। তরমুজ সবাই কাস্টমার কইতাছে তরমুজের দাম বেশি। আই কইতাছে কিনা হইলে দুইশো বিশ টাকা, আর কাস্টমারে কয় দেড়শো টাকা।
তো এই তরমুজ ব্যবসায়ীর খুব আক্ষেপ, উনি কেনা দামে যেটা আছে সেইটাই কাস্টমার বা গ্রাহক সেই দামও বলতেছে না, উল্টা আরো কম দাম বলতেছে। এটা খুব মানে আক্ষেপ যে এত টাকা দিয়ে তরমুজ, এই যে কতগুলো এখানে মনে করেন কত পিস হবে, একশো পিস হবে,
হ্যাঁ আনছি দুইশো পিস, এনে আছে দেড়শো পিস।
দুইশো পিস আনছে। এখন যেই দাম দিয়ে কিনে আনছে সেই দামই বলে না, আসলে মানে কেনা দামেও দাম পাইতেছেন আর কি।
হ্যাঁ কিনা দাম পাইতেছে
তো দোয়া করি যে আপনি আসলে তরমুজ ভালো বিক্রি করতে পারেন এবং কেনা দাম পান আর কি।
ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you.